আমরা আজকে একটা উইকেন্ড ট্রিপই বলা যেতে পারে, একটা নতুন ট্রিপে বেরিয়েছি, সেটা হচ্ছে গিয়ে টাকি। আমরা চার বন্ধু আছি, শুভঙ্কর, পিছনে সুমন, হাতল, আর ওইখানে আছে সঞ্জয়, ওই আসছে। তো যাই হোক, আমরা বারাসাত থেকে টাকি যাচ্ছি, বাইকে যাচ্ছি। আপনারা যদি কলকাতা থেকে আসতে চান, কলকাতা থেকে বারাসাত হয়ে টাকি রোড, টাকি রোড ধরে টাকি যেতে ম্যাক্সিমাম দু থেকে তিন ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যেতে পারবেন যদি গাড়ি নিয়ে আসেন। আর যদি বাই ট্রেন আসতে চান, ট্রেনে আসলে ওখান থেকে আপনার শিয়ালদা থেকে hasnabad লোকাল আছে, hasnabad লোকাল থেকে টাকি, টাকিতে নেমে আপনার ট্রেনে লাগবে এক এক ঘন্টা দেড় ঘন্টার মতো ম্যাক্সিমাম লাগবে ট্রেনে শিয়ালদা থেকে। তার একটু বেশি লাগতে পারে, দু ঘন্টার মতো লাগতে পারে। যাই হোক, তো এর মধ্যে আপনারা টাকি পৌঁছে যাবেন। তো টাকিতে আমরা যাচ্ছি, আমরা এখন রোডে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, তারপর আবার এখান থেকে রওনা দেবো। তো চলুন দেখাতে থাকি।
আমরা থাকবো চাই।
কেমন লাগছে চাটা এই রাস্তায় টাকি যাওয়ার পথে?
অসাধারণ অসাধারণ।
এটা ছোট দোকান, সেখান থেকে আমরা
শীতল শীতল মেঘাচ্ছন্ন আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি, তার সাথে গরম চা।
দাদা
ভালো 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 লাগছে বলে তো খাচ্ছি, ভালো লাগছে বলেই তো খাচ্ছি।
দাদা চাটা দারুণ হয়েছে, তুল। হ্যাঁ হ্যাঁ চলে গেল।
এরকম মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সাথে এই গরম চা জমে গেছে।
রাখি রাখি রাখি।
আমরা আবার উঠলাম গাড়িতে, তাকিয়ে দে
হেলমেট নে।
টাকা। আমরা আবার উঠলাম, এবার আবার জার্নি শুরু করছি। আর বেশিক্ষণ লাগবে না, সাত আট কিলোমিটার মতো আছে। তো চলুন দেখা যাক। চ।
আমরা চলে এসেছি টাকি, এই হচ্ছে ইছামতি। আর দূরে ওই যেটা দেখা যাচ্ছে যে জমিটা, ওপারটা অ্যাকচুয়ালি ওটা হচ্ছে বাংলাদেশ। মাঝখানে এই দুই দেশের মাঝখানে হচ্ছে এই নদী। তো এদিকে প্রচুর গেস্ট হাউস পাবেন আপনারা যদি আসেন, পিকনিক স্পট আছে, আপনারা চাইলে দিনে দিনে পিকনিক করেও এখান থেকে চলে যেতে পারেন, অসুবিধা হবে না।
এবং পিকনিক স্পটও আছে। পিকনিক স্পটের জায়গাগুলো দেখাবো।
আর এখানে বেশ কিছু সাইট সিন আছে, সাইট সিন করার জায়গা আছে। জানি না কটা কতটা দেখতে পারবো, কারণ আমাদের হাতে টাইম খুব কম। তবু আপনারা যদি এখানে আসেন, এখানে আমরা যতটা দেখতে দেখছি দেখবো সেটা তো আপনাদের অবশ্যই দেখাবো। আর যেগুলো দেখতে পারবো না, যেমন এখানে আছে একটা মিনি সুন্দরবন বলে একটা জায়গা আছে, সুন্দর জায়গা, তো সেইখানে আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, খারাপ লাগবে না। আরও বেশ কিছু জায়গা রয়েছে এখানে যেগুলো আমরা এই মুহূর্তে সময়ের অভাবে আমরা হয়তো ভিজিট করতে পারবো না, যতটা পারবো আমরা দেখাবো। আপনারা আসলে এখানে নদীর ঘাটের কাছে ওখানে টোটো স্ট্যান্ড আছে, ওখানে আপনারা টোটো পেয়ে যাবেন। আর যদি চার চাকা নিয়ে আসেন, চার চাকা নিয়ে আসলে আমি বলবো চার চাকা আপনাকে রেখে যেতে হবে, রেখেই টোটোটা টোটোটা নিতে হবে, কারণ অনেক ছোট ছোট গলি আছে যেখানে চার চাকা ঢুকবে না, সেখানে আপনাকে টোটোই নিতে হবে। আর যদি বাইকে আসেন অসুবিধা নেই, বাইকে করে আপনারা যেতেই পারবেন। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পারবেন এখানে যত বোট আছে সমস্ততেই পতাকা লাগানো থাকে, ইন্ডিয়ার পতাকা। কারণ এটা এই কারণেই এটা প্রমাণ যে এটা ইন্ডিয়ার বোট আর বাংলাদেশের বোট, কারণ এই নদীতে তো দুরকম বোটই চলে, ইন্ডিয়ার বোটও চলে, বাংলাদেশের বোট চলে। যাতে মানে লোকে যাতে মানে বাংলাদেশের বোট যাতে এদিকে না আসতে পারে বা ইন্ডিয়ার বোট যাতে ওদিকে না যেতে পারে, সেই কারণে সমস্ত বোটে পতাকা লাগানো ম্যান্ডেটারি।
মাঝখান দিয়ে একটা তার আছে, মাঝখান দিয়ে একটা তার আছে, মাঝখান দিয়ে একটা তার আছে। ভেবেছিলাম
এইখানে
ভগবান।
খাল কেটে এখানে একটা পুকুরের মতো বানানো হয়েছে নদীর জলটা এনে। এই জল এখানে চাষের কাজে ব্যবহৃত হয়। এখানে দেখতে পাচ্ছেন চাষের ইয়ে পাম্প তোলার জলের ইয়ে রয়েছে এখানে চাষের জন্য, আর সামনে ইট ভাটা রয়েছে।
চাষের জন্য ব্যবহার হচ্ছে না,
এই সমস্ত ক্ষেত্রে এখানে ব্যবহৃত হয় এগুলো। যাই হোক, আমরা একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি ভিতর দিকটায়। আয় ওদিকে আয়।
ওই গেটটা দিয়ে ঢুকি চল না, এটা খোলা আছে।
ওই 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 গেটটা দিয়ে ঢুকি, যেটা দিয়ে বললি।
এই ওই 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 জলটা দেখ, ওই জলটা দেখ, এই পুরো সমান।
হুম
জল বাড়ছে মনে হয়।
হুম জোয়ার আসার সময় হয়ে গেছে না, সাড়ে তিনটে বাজে প্রায়। কটা বাজে পদ্ম?
এখানে অনেক হোটেল আছে, গেস্ট হাউস আছে নদীর ধারে। আপনারা একদিনের বা দুদিনের ছুটি কাটাতে এখানে আসতেই পারেন এই সমস্ত হোটেলগুলিতে নদীর ধারে। আমরা টাকি থেকে বেরিয়ে পড়েছি, আমরা এখন ফিরতি পথে আছি। তবে আপনারা যদি টাকিতে আসেন তাহলে অবশ্যই টাকি রাজবাড়ি, টাকি ওই যেটা বললাম মিনি সুন্দরবন বলে যেটা যে জায়গাটা আছে সেইটা আছে, সেটা ঘুরবেন। আর ঘুরবেন এখানে কৌশিক গাঙ্গুলির সিনেমা বিসর্জন, বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল, সেখানে একটা বাড়ি আছে, সেই বাড়িটা যে বাড়ি বিসর্জন শুটিং হয়েছিল সেটাও টাকিতেই আছে। তখন আসবেন, এগুলো এসে ঘুরে যাবেন। টাকি পৌরসভার কাছে টাকির যে Tourist spot, যেটা যেটা মেনলি নদীর ধারে যেই বাঁধানো জায়গাটা যেখানে সবাই এসে বসে, সেখানেই আপনারা সমস্ত খাবার দোকান, হোটেল এবং টোটো, টোটোগুলো যেগুলো দাঁড়ায় সব ওখানেই দাঁড়ায়, ওখানেই টোটো স্ট্যান্ড। ওখান থেকে আপনারা গাড়ি নিয়ে, টোটো নিয়ে নেবেন, দরদাম করে নিয়ে নেবেন। তো এগুলো ঘুরে আসবেন, ভালো লাগে।
দুই প্লেট
এখন স্তম্ভটা দাঁড়িয়ে আছে, তার প্রমাণ রাজত্ব।
রাজা কি জমিদার বাড়ি।
এলাকাটা শাসন করতে।
আমরা এখন দাঁড়িয়ে আছি ধান্যকুড়িয়া রাজবাড়ির সামনে। এখানে পাশাপাশি তিনটে রাজবাড়ি আছে, আর সামনে একটা রাজবাড়ি আছে রাস্তার উপরেই। সে রাজবাড়িটায় ঢোকা যায় না, এইটাতে ঢোকা যায়, কিন্তু আজকে আজকে আমরা একটু বেলা হয়ে গেছে ফিরতে, তাই এটা গেট বন্ধ হয়ে গেছে, তাই আমি ঢুকতে পারিনি। তো যাই হোক, তা আপনারা যদি আসেন এই টাকি যাওয়ার পথেই এখানে রাজবাড়িগুলো পড়বে, এটা দেখবেন। আর পড়বে চন্দ্রকেতু গড়, চন্দ্রকেতু গড়টাও দেখে যাবেন, ইতিহাসের চন্দ্রকেতু গড়। আর সামনে পড়বে চন্দ্রকেতু গড় মিউজিয়াম, সেটা অবশ্যই দেখে যাবেন, ভালো লাগবে।